মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে বৃক্ষ বাসা করে। নিতাই গৌর হরি বল। তাহলে কৃষ্ণকে ভজন করবার জন্য কিন্তু আমরা জগতে এসেছি, মানব জন্ম লাভ করা কৃষ্ণকে ভজন করবার জন্য। তাহলে কৃষ্ণকে ভজন কিন্তু আমাদের হচ্ছে না। তাই এটা কিন্তু আমাদের সনাতন ধর্মের হিন্দু সমাজের একটি কৃষ্ণ ভজনের স্থান। তাই সবার চরণ ধরে আমার নিবেদন, কথাগুলি আস্বাদন করুন, কৃষ্ণ লীলা আস্বাদন করুন, কৃষ্ণ কথা আস্বাদন করুন, কৃষ্ণ ভজনে মনোনিবেশ করুন, কৃষ্ণ নাম করুন, কৃষ্ণ সেবা করুন। কৃষ্ণ ভজন হচ্ছে আমাদের মানব সমাজের একমাত্র সম্বল, মানব জন্মের সম্বল। তাই কথাগুলি একটু চরণে ঠাঁই দেবেন, কথাগুলি একটু শুনবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে নিজে।